আসসালামু আলাইকুম। আজকে আমি আমেরিকার ক্লিনিকগুলো কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি তিন ছেলেকে নিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম ক্লিনিকে। এটা ছিল আমাদের অ্যাপার্টমেন্টে যখন ছিলাম আমরা তখনকার ভিডিও। তো অ্যাপার্টমেন্টে থাকাকালীন বাচ্চারা হেঁটে হেঁটেই যেতে পারতো। আমাদের বাসা থেকে হেঁটে 12 মিনিট দূরত্বে ছিল ক্লিনিকটা। তো আজকে দুইজনকে আমরা চেক আপ করানো হবে, রিদওয়ান এবং রায়ান। রোশানকে করানো হবে না। তো তিন ভাই হেঁটে হেঁটে যাচ্ছে, রিদওয়ান দুই ভাইয়ের হাত ধরে নিয়েছে। এই ভিডিও ফুটেজগুলো ধারণ করেছিলাম বাংলাদেশে যাওয়ার আগে। তো বাংলাদেশে যাওয়ার আগে ওদের আর কি হেলথ চেক আপ করায় নিচ্ছিলাম। আর রুশানেরটা আলাদা জায়গা থেকে করায় নিয়েছি, আর রিদওয়ান রায়ানকে এখান থেকে করানো হচ্ছে। তো যখনই যাওয়া হোক না কেন ফ্যামিলির জন্য একটা আলাদা রুম দিয়ে দেয়। প্রত্যেকটা ক্লিনিকেই সেম, ক্লিনিক বা hospital যেখানে নিয়ে যাওয়া হোক না কেন ফ্যামিলির জন্য আলাদা রুম রেডি করে দেয় এবং সেখানেই প্রথমে নার্স এসে দেখে, তারপরে আবার ডাক্তার আসে। তো বাংলাদেশে যাওয়ার আগে সব মেডিসিন কি কি নিয়ে যেতে হবে সেগুলো আর কি দেখিয়ে নিয়েছিলাম। তো এখানে বাচ্চারা যেখানে বসে আর কি একদম গেটের এন্ট্রান্স গেটের সামনে, সেখানে একটা বিশাল বড় ট্রেন আছে। এই ট্রেনটা চালিয়ে দিলে ট্রেনটা পুরা এভাবে ঘুরতে থাকে এই পুরা হল রুমটার মধ্যে। তো বাচ্চারা খুব এনজয় করে এই ট্রেনটা মুভ করা দেখে। তো এখানে আরও বেশ কিছু খেলার জিনিস আছে। আসলে যেটা দেখেছি যে আমেরিকার সব hospital সহ সব ক্লিনিকেই বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু খেলনা থাকে, যাতে বাচ্চারা বোরিং না হয়ে যায়। আর ডাক্তাররা বেশ ভালোই, যদিও মানে হেলথ সিস্টেমের একটাই সমস্যা, সেটা হলো যে অনেক এক্সপেন্সিভ। ইন্স্যুরেন্স দেওয়ার পরও বেশ বড় অ্যামাউন্টের টাকা আর কি পে করতে হয়। তাছাড়া চিকিৎসা সেবা অনেক ভালো। তো আমরা সব ডাক্তারের কাছে চেক আপ করে রিদওয়ান রায়ানেরও ওষুধ নিয়ে নিলাম। সব মিলিয়ে অনেক পরামর্শই দিলেন ডাক্তার এবং বলে দিলেন যে আমরা বাংলাদেশ থেকে এসে আবার যেন চেক আপ করিয়ে নিই এবং কমন কিছু মেডিসিন নিয়ে নিতে বলল। আর বাংলাদেশে যেহেতু মশা থাকবে, মশা যাতে গায়ে না বসে সেজন্য কিছু মেডিসিন দিয়েছিলেন, স্প্রে এবং কিছু লোশন, সেগুলোও আমরা নিয়ে নিয়েছিলাম। আর যেটা আরেকটা বিষয় যে আমেরিকাতে কিন্তু অ্যান্টিবায়োটিক সহজে ব্যবহার করা হয় না, কাজে উনি কিন্তু অ্যান্টিবায়োটিক্স দেননি কোনো, জাস্ট হচ্ছে জ্বর বা ব্যথার ওষুধ নিয়ে যেতে বলেছিলেন, আর সেই সাথে নিয়ে যেতে বলেছিলেন মশার জন্য কিছু মেডিসিন। তো এখন আমরা এই যে চলে যাব। তো আশা করি আপনাদের ভালো লাগলো ইউএসএর প্রাইভেট ক্লিনিকগুলো দেখতে।
আপনারা সবাই ভালো থাকবেন আর বাচ্চাদের জন্য দোয়া করবেন। আবারও ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
M Z M A O P.